দুদিন ধরে পাল্টাপাল্টি সংঘাতের পর উত্তেজনা আরও বাড়ছে ইরান ও ইসরায়েলের মধ্যে। শনিবার মধ্যরাতে ঝাঁকে ঝাঁকে ইরানের ক্ষেপণাস্ত্র ইসরায়েলের তেলআবিব ও হাইফা নগরীকে নিশানা করেছে। বেশ কয়েকজন হতাহতের খবর দিয়েছে সংবাদ মাধ্যমগুলো। শতাধিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে চালানো ইরানের হামলায় ইসরায়েলের বাতিয়াম শহরে খোঁজ মিলছে না পঁয়ত্রিশ জনের। স্থানীয় উদ্ধারকর্মীরা জানিয়েছেন, ভবনটি যে কোনো সময় ধসে পড়তে পারে এবং এমন শঙ্কার মধ্যেই তারা দ্রুত উদ্ধার তৎপরতা চালাচ্ছেন। এর আগে ইরানের রাজধানী তেহরানে দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সদর দপ্তরে বিমান হামলা চালানোর খবর নিশ্চিত করেছে ইসরায়েলের সেনাবাহিনী। লক্ষ্যবস্তু করা হয়েছে সাহরান তেলক্ষেত্র। তেহরানের একই এলাকায় ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আরও একটি ভবনে ইসরায়েলের আরেকটি হামলার খবর জানা গেছে। ওই ভবনে ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন প্রতিরক্ষা উদ্ভাবন ও গবেষণা দপ্তরের কার্যালয় রয়েছে। সবশেষ ইরানের তেল ও জ্বালানি স্থাপনায় হামলা করেছে ইসরায়েল। এমন হামলা আরও বাড়লে হরমুজ প্রণালী বন্ধ করে দিতে পারে ইরান। যুক্তরাষ্ট্রের গবেষণা প্রতিষ্ঠান সেন্টার ফর ইন্টারন্যাশনাল পলিসি বলছে, পরিস্থিতির উন্নতি না হলে ইরান হরমুজ প্রণালী বন্ধ করে দিতে পারে এবং এটাই হতে পারে তেহরানের চূড়ান্ত প্রতিক্রিয়া। অন্যদিকে হরমুজ প্রণালী বন্ধের বিষয়টি বিবেচনায় আছে বলে এরই মধ্যে জানিয়ে দিয়েছে ইরান। হরমুজ প্রণালী হল ইরান ও ওমানের মাঝখানে অবস্থিত একটি সংকীর্ণ পানিপথ। এর মাধ্যমে উপসাগরীয় দেশগুলোর বেশিরভাগ তেল রপ্তানি হয়। এর আগে দুই হাজার উনিশ সালে যুক্তরাষ্ট্র তেহরানের তেল রপ্তানির ওপর কঠোর নিষেধাজ্ঞা আরোপ করার পর ইরান এই প্রণালী বন্ধের হুমকি দিয়েছিল।
অন্যদিকে ইসরায়েল বলছে, তারা ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলা চালিয়েছে। এ বিষয়ে এক বিবৃতিতে ইরানের আইআরজিসি জানিয়েছে, ইসরায়েল এমন সব স্থাপনায় আঘাত হেনেছে যেগুলো যুদ্ধ বিমান চালানোর জ্বালানি উৎপাদন এবং বিদ্যুৎ সরবরাহে জড়িত। একই বিবৃতিতে ইরান দাবি করেছে, ইসরায়েলের আক্রমণের সময় তারা তাদের নিজস্ব আকাশসীমায় অন্তর্ভুক্ত অঞ্চলগুলোতে তিনটি ক্রুজ মিসাইল, দশটি ড্রোন এবং আরও বহু ক্ষুদ্র আকারের হামলাকারী ড্রোন শনাক্ত করে ধ্বংস করেছে। বিবৃতিতে আইআরজিসি হুঁশিয়ারি দিয়ে বলেছে, ইসরায়েল যদি হামলা অব্যাহত রাখে তাহলে ইরানের প্রতিরোধমূলক আক্রমণ আরও জোরালো ও বিস্তৃত হবে।